নমস্কার বন্ধুরা, আমি করবি চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। এটা হলো আমার দিয়ারা পার্ট থ্রির ব্লগ। প্রথমেই তো দেখেছেন আমরা কিভাবে এনজয় করছি এবং পুরো ব্লগটাতে আমরা সুন্দরভাবে দিয়ারা পার্কটাকে আপনাদের চোখের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সত্যি পার্ক মানেই এমনিতেই সবুজের ঘেরা থাকে, কিন্তু এর মধ্যে বিশেষ বিশেষ জায়গাগুলো সত্যি মন ভরিয়ে দিচ্ছিল। শুধু বাচ্চাদেরই নয়, বড়দেরও মনোরঞ্জনের ফুল ব্যবস্থা ছিল এই পার্কটাতে। তাই আমরা দেরি না করে বোটিং করে সবাই মিলে আবার চলতে শুরু করলাম বাচ্চাদের পার্কের সামনে। এখানে দেখুন বড়দের এনজয় করার জন্য ফুল সাউন্ডে মিউজিক সিস্টেম বাজছে, আর সাথে সকলে মিলে কোমর দোলানোর মতো আনন্দের সময় তো এটাই। যাই হোক, এসব দৃশ্য দেখার পরেও আমরা চলে গেলাম সকলে মিলে সেকেন্ড ফটো সেশনের উদ্দেশ্যে। এখানে এত সুন্দর প্রকৃতির পরিবেশ, যেখানেই যাচ্ছি মনে হচ্ছে ফটো সেশন না করলে বোধহয় কোথাও যেন কিছু একটা ইনকমপ্লিট থেকে যাচ্ছে। যাই হোক, এরপর সকলে মিলে ফ্যামিলি ফটো সেশন শুরু হলো। আমরাও বেশ কয়েকটা ছবি উঠিয়ে নিলাম ফুল ফ্যামিলি মিলে। বাইরে ঘুরতে গেছি আর ডান্সের ভিডিও ক্লিপ হবে না এ তো হতেই পারে না, তাই আমার ছোটো মেয়েও বেশ কয়েকটা ক্লিপ উঠিয়ে নিল এই সুযোগে। এ প্রসঙ্গে বলে রাখি, আমার মেয়েদের নাচ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। যাই হোক, এরপর ফটো সেশন ঘোরাফেরা কমপ্লিট করে প্রায় দুটো আড়াইটা নাগাদ আমরা আবার সেই পিকনিক স্পটে বুকিং করা সেই খাবার জায়গায় ফিরে আসলাম। এদিনে আমাদের খাবারের মেনু ছিল সাদা ভাত, আলু চিপস, স্যালাড, ফুলকপি রোস্ট, মুগের ডাল, পাবদার ঝাল আর চিকেন কষা, আর লাস্ট পাতে চাটনি, পাঁপড় ভাজা আর নলের গুড়ের রসগোল্লা। যাই হোক, চলুন দেখা যাক বাচ্চারা কেমন এনজয় করে খাচ্ছে।
Hello guys, I am eating rice. Hello guys, I am eating rice. Hello, how are you? You are fine? You are fine? Okay, I am fine. Bye bye.
আজকের ব্লগে পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে দিয়াড়া পার্ট ফোর নিয়ে। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। নমস্কার।